দেখলাম যে gm kader এর মতো মানুষ যে কিংবা যে জাতীয় পার্টির প্রতিনিধিত্ব করছে চেয়ারম্যান হিসেবে, সে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে এখন সেখানে আলাদা করে তাদের মিটিং করে। গতকালকে না গত পরশুদিন আমার ঠিক মনে নেই, একটা মিছিল নামিয়েছে, তাও আবার কাকে পুনর্বাসনের জন্য মিছিল, সেখানে জাতীয় পার্টির যে মেয়র মোস্তফা, তাকে সেখানে পদে ফিরিয়ে আনার জন্য মিছিল। মানে কত বড় সাহস, আওয়ামী লীগের একজন মেয়রকে পদে ফিরিয়ে আনার জন্য মিছিল করা হচ্ছে। তো এটা যখন সেই জায়গায় ছড়িয়েছে, আমরা যতদূর জানি যারা Rangpur এ 2024-এর অভ্যুত্থানে একসাথে লড়াই করেছে তাদের সকলের একটা অংশগ্রহণ ছিল, তারা তাদের জায়গা থেকে প্রতিক্রিয়া দেখিয়ে তার বাসার সামনে বিক্ষোভ করেছে। কিন্তু ঘটনা এখানে শেষ হলে ভালো হতো যে বিক্ষোভ করেছে। আমরা যেটা দেখেছি, ওইখানকার কিছু স্থানীয় জাতীয় পার্টির সন্ত্রাসী সমর্থক তারা তাদের দেশীয় অস্ত্র নিয়ে প্রথমে, আপনারা জাস্টিফাই করে দেখবেন প্রশাসন এই তথ্য দিয়েছে, তারা প্রথমে এই যে 24-এর যারা একসাথে আন্দোলন করেছে তাদের উপরে দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এরপরে আমরা এতটুকু পর্যন্ত খবর পেয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে, এখানে শুধু নির্দিষ্ট কোনো দল নয়, এখানে সকলের অংশগ্রহণ ছিল। আমরা আমাদের জায়গা থেকে যেটুকু ফাইনালি জেনেছি, আমরা প্রশাসনকে এইটুকু বলেছি যে ফ্যাসিস্টদের দোসরদের প্রশাসন যেন প্রোটেকশন না দিয়ে বরং তাদেরকে তাদের আইনগত প্রক্রিয়ায় গ্রেফতার করে, প্রথমত। দ্বিতীয়ত, অভ্যুত্থান এর সময় যারা একসাথে লড়াই করেছে তাদের যদি ওই ফ্যাসিস্টদের দোসরদের দ্বারা কোনো রকম ক্ষতি হয় তাহলে সেই জায়গায় প্রশাসন তাদের দায়িত্ব যদি পালন না করতে পারে তাহলে আমাদের তখন আমাদের জায়গা থেকে, সেটা একটা দল হিসেবে নয়, আমাদের সহযোদ্ধাদের যেহেতু আক্রমণ করেছে আমাদের অবশ্যই সেখানে গিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে।